Good afternoon বন্ধুরা, আমার নাম নিলয়কান্তি বিশ্বাস। আমি ভ্যাকেটুন স্টুডিও কলকাতা CEO। ভ্যাকেটুন স্টুডিও কলকাতা লাস্ট 10 বছর ধরে Disney India, Cartoon Network, Pogo, Sony Y channel, Sony Entertainment, Nickelodeon, Jio, Netflix, Amazon এদের জন্য আমরা অ্যানিমেশন ফিল্ম এবং অ্যানিমেশন এপিসোডে কাজ করি। এবছর আমি WAVES 2025-এ আমন্ত্রিত ছিলাম ফিকি ইন্ডিয়ার তরফ থেকে এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর ডিপার্টমেন্ট থেকে আমাকে আমন্ত্রিত জানানো হয়েছিল বোম্বেতে। WAVES মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়েছিল 4 দিন ধরে এবং এটাকে আমি বলতে পারি ভারতবর্ষের অন্যতম বৃহত্তর ডিজিটাল এন্টারটেনমেন্টের একটা সেমিনার, যেখানে audio, visual, movie, animation, drama, script write, নাটক, বিভিন্ন ধরনের বিশিষ্ট লোকজনেরা এসেছিলেন। এদের মধ্যে আমাদের ভারতবর্ষের অন্যতম সেলিব্রিটিরা যেমন শাহরুখ খান, আমির খান, অক্ষয় খান্না, মিউজিশিয়ান এ.আর. রহমান, জ্যাকি শ্রফ, রণবীর কাপুর। এছাড়াও আমাদের বাংলা থেকে বিভিন্ন ধরনের যেমন জিৎ, ঋতুপর্ণা সেনগুপ্ত, ফিল্ম ডাইরেক্টর সুদেষ্ণা, এছাড়াও অনেক সেলিব্রিটিরা আমাদের বেঙ্গল থেকেও গিয়েছিল। শুধু এন্টারটেনমেন্ট নয়, বিভিন্ন রাজনৈতিক পার্সোনালিটি এসেছিলেন, ক্রিকেটাররাও এসেছিলেন। ওয়েবসের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং তথ্য সংস্কৃতি দপ্তর সেন্ট্রাল গভর্নমেন্টের, ওনারা চেষ্টা করছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যারা ক্রিয়েটিভ পার্সোনালিটি আছে, শুধু সিনেমা নয়, যারা রাইটার, যারা আর্টিস্ট, যারা গান গায়, যারা মিউজিশিয়ান, সবাইকে একটা প্ল্যাটফর্মের মধ্যে এনে তাদের ক্রিয়েশনগুলোকে ইন্টারন্যাশনালি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রেজেন্ট করা, যাতে খুব সহজেই ভারতবর্ষের বাইরে যারা প্রডিউসার আছে, যারা ডিরেক্টর আছে, ওরা আমাদের ভারতবর্ষের ক্রিয়েশনগুলোকে দেখতে পায় এবং ওই ক্রিয়েশনগুলোকে নিয়ে একটা জয়েন্টলি একটা ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা, মুভি, মিউজিক তৈরি করে, যাতে এটা বিদেশে সব জায়গায় ভালোভাবে প্রদর্শিত হয় এবং ইকোনমিক্যালিও সবাই বেনিফিট হয় এটাতে। এবং এটাতে শুধু সিনিয়র না নয়, এটাতে যারা নতুন সিনেমা জগতে আসছে, actor, actress, writer, producer, director, সবাই এতে সুযোগ পাবে।
সেইভাবেই ওয়েবসটা করা হয়েছে। এবং আমি রিয়েলি থ্যাঙ্কফুল যে আমাকে এই ওয়েবসে আমন্ত্রিত করা হয়েছিল এবং এই ওয়েবসের অ্যারেঞ্জমেন্ট দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে বিদেশ থেকে বিভিন্ন ধরনের প্রডিউসার, ডাইরেক্টর, রাইটার এরা এসেছিলেন এবং আমি যেহেতু অ্যানিমেশন ফিল্ডে আছি, আমি বিদেশে অনেক অ্যানিমেশন রাইটার, প্রডিউসার এবং চ্যানেলদের সঙ্গে মিট করেছি এবং আশা করি আগামী দিনে ভারতবর্ষের ক্রিয়েটিভ যারা আছেন, যারা প্রডিউসার আছে, ওদের জন্য ওয়েবসের দরজা খুলে গেল এবং তারা নিজেদের কাজগুলোকে ইন্টারন্যাশনাল লেভেলে প্রদর্শিত করে ফাইন্যান্সিয়ালি অনেক বেনিফিট হবে এবং আরও ভালো কাজ করার সুযোগ পাবে এবং আমরাও অনেক ভালো কাজ দেখতে পাবো। তো thank you very much.